লাউ করে how how, লাউ দেখলেই সবার গায়ে জ্বর। তো লাউ তো কেউ খেতে চায় না, আমিও খেতে চাই না, আগে খেতে পারতাম না, একদম ভালোই লাগতো না। এখন তবু মোটামুটি রান্না করতে করতে রান্না শিখে গেছি, আর খেতেও ভালো লাগে, সবাইকে খাওয়াতেও ভালো লাগে। তাই ভাবলাম আজকে একটু লাউয়ের হাত মাখা করা যাক। অনেক তো রেসিপি করেছি হাত মাখা, তো আজকের একটু লাউয়ের হাত মাখা করি। তাই জন্যে এই লাউয়ের হাত মাখার রেসিপিটা করেছিলাম, দারুণ খেতে হয়েছিল, বাড়ির সবাই খেয়ে ভালো বলেছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি rumpa Mondal, আমার নতুন একটা রেসিপিতে সবার স্বাগত। তো চলো দেখে নাও আমি কিভাবে এই হাত মাখা লাউটা রান্না করেছি। তো প্রথমে আমি লাউটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম লাউয়ের সাথে। আর এখানে খেসারি কড়াইয়ের ডাল ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই ডালটা এরকমভাবে ফুলে উঠেছিলো, তো ডালটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটু আদা রসুন বাটা, একটু নুন পরিমাণ মতন, আর এখানে হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো। এখানে আমি বাড়িতেই এই মশলাটা করে রাখি সব রকম দিয়ে। আর এখানে আমার একটা গোটা জিরের মশলা ছিল, তা সেটাও দিয়ে দিলাম একটু। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা ফেটিয়ে দেবো, কারণ বেশি ঝাল ভালো লাগে না লাউয়ে, তাই জন্য একটু চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। তো সব রকম দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে প্রেসার কুকার বসিয়েছিলাম গ্যাসেতে। প্রেসার কুকারে একটু তেল দিয়ে তেলটা গরম হয়ে যেত, তারপরে দিয়েই কিন্তু আমি একটু নাড়াচাড়া করেছি। তারপর ওই গামলার মশলা ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর এখানে আমি আলু দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, তাই আলুটা ওপর দিয়ে ফের দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে আলুটাও দিয়ে দিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করতে লাগবে না, যেহেতু এটা হাত মাখা হবে। তো জাস্ট একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দিলাম। দিয়ে প্রথমে একটা জোরে সিটি উঠবে, তারপরে দুটো আস্তে করে দিয়ে তিনটে হলেই হয়ে যাবে লাবিনা। তো দেখো কত সহজেই রেসিপিটা হয়ে গেল। দেখতে মনে হচ্ছে একটু ঝোল আছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে লাবিয়ে নিলে পুরো মাখা মাখা হয়ে যাবে বন্ধুরা। তো এটাকে আমি এবারে একটা বোলেতে নে লাবিয়ে নেব। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, লাবিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপর দিয়ে একটু গরম মশলা আর ঘি ছড়িয়ে দেব। তো এই রেসিপিটা সবার কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আর এতক্ষণ আমার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজ আসি, আবারও দেখা হবে বন্ধুরা অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। চলো টাটা, বাই বাই।